আপনারা যারা দই তৈরি করতে পারেন না, আজকে আমি পারফেক্টভাবে দই তৈরি করে দেখাবো। যারা দই তৈরি করতে ফেল্ড হয়েছেন, এই রেসিপি দেখে যদি দই তৈরি করে নেন কখনোই ফেল্ড হবেন না। সব থেকে সহজভাবে দই তৈরি করব। আর দই তৈরির জন্য প্রধান উপকরণ দুধ। তিন কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম আর ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে দুধটা বেশিক্ষণ জাল করতে হবে না। মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
মিষ্টি দই করব এই জন্য চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। তবে আপনারা যদি মিষ্টি খেতে কম পছন্দ করেন, আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আর এখানে সামান্য জর্দার রং দিয়ে দিচ্ছি, একটু কালার হবে আর দইটা দেখতে অনেকটাই ভালো লাগবে। চাইলে আপনারা ক্যারামেল করে দুধ দিয়ে কালার করে নিতে পারেন, তবে কম সময়ে দই তৈরি করব এই জন্য কালারের জন্য আমি জর্দার রং ব্যবহার করেছি। আমি এভাবে দশ মিনিট জাল করে নিব। গুঁড়ো দুধ দিয়েছি এই জন্য খুব বেশি সময় নিয়ে জাল করার প্রয়োজন নাই। এদিকে দুধগুলো জাল হয়ে গিয়েছে, ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রেখে দিব। তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, দুধগুলো খুব বেশি ঠান্ডা করা যাবে না। আপনার আঙুল সহ্য করতে পারে এমন অবস্থায় একটু হ্যান্ড মিক্সার দিয়ে একটু ফেটে নিব। দেখতে পাচ্ছেন আমার আঙুলটা সহ্য করতে পারতেছে, এই অবস্থায় দুধের বীজটা দিয়ে দিব। আমি দুই টেবিল চামচ পরিমাণ টক দইয়ের বীজ নিয়েছি আর আগে থেকে দইটা একটু ফেটে নিয়েছি। চাইলে আপনারা মিষ্টি দইয়ের বীজ দিয়েও দই তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে মিষ্টি দইয়ের বীজের পরিমাণটা একটু বেশি নেবেন। হ্যান্ড মিক্সার দিয়ে টক দইয়ের সঙ্গে দুধগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আর এভাবে এক মিনিট আমি ফেটে নিয়েছি আর ফেটে নেওয়া হয়ে গিয়েছে। উপর থেকে অনেকটা ফেনা চলে আসছে। যে বাটিতে দই সেট করব আগে থেকে দই একটু মাখিয়ে নিয়েছি। এরপর উপর থেকে দইয়ের মিশ্রণটা ঢেলে দিব আর উপর থেকে দিয়ে দিলে অনেকটাই ফেনা হয়ে যাবে। আর এখন সেট করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এই পাতিলে পানি গরম করতে দিয়েছি আর এই পানির মধ্যেই আমি দই সেট করব। আর ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে একটু দশ মিনিট জাল করে নিব। হাতে সময় ধরে আপনারা দশ মিনিট জাল করে নেবেন, সেক্ষেত্রে চুলের আঁচটা থাকবে মিডিয়াম। তবে এভাবে আমি সাত আট ঘন্টা রেখে দিয়েছিলাম। এইদিকে দইটাও সেট হয়ে গিয়েছে। আরও কিছু দই বানিয়ে নিয়েছি, সেগুলো আমি গ্যাসের চুলার নিচে রেখেছিলাম। গরম স্থানে রাখলে খুব সহজেই দই হয়ে যায়। এই যে এই ছোট দুই বাটি আমি গ্যাসের চুলার নিচে রেখেছিলাম, অনেক সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আর খুব সহজেই এই দইগুলো বানিয়ে নিয়েছি। তবে একটু কেটে দেখায়, আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আর বাসায় যদি এত সুন্দর দই তৈরি করে নেওয়া যায়, বাজার থেকে আর কিনে দই খেতে হবে না। আমার রেসিপি ফলো করে যদি আপনারা দই তৈরি করেন কখনোই ফেল্ড হবেন না।
একবার হলেও আমার রেসিপি ফলো করে বাসায় দই তৈরি করে দেখতে পারেন। আজকের রেসিপি এ পর্যন্তই। এভাবেই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।